অকৃষি প্রজাস্বত্ব আইন 1949 এর আজকের ধারাবাহিক ক্লাসের তৃতীয় ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো, আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে অধ্যায় 4 অধ্যায়, অর্থাৎ অধ্যায় 4 অধ্যায়ের বিষয় হচ্ছে অধীন প্রজা। আমরা এর আগে দেখেছি যে এর আগের অধ্যায়ে দেখেছি, তৃতীয় অধ্যায়ের মধ্যে দেখেছি যে সেখানে প্রজাকে আমরা দুই ভাগে ভাগ করেছি। তো এক ধরনের প্রজা ছিল স্বাধীন প্রজা, বা যেটাকে আমরা প্রজা বলবো অথবা অকৃষি প্রজা বলবো। আরেক ধরনের যেটা প্রজা, সেটা প্রজা হলো কি ছিল যে অধীন প্রজা, অর্থাৎ একজন অকৃষি প্রজার নিয়ন্ত্রণে থেকে যখন অকৃষি ভূমি তৃতীয় কোনো ব্যক্তি দখলে রাখবে এবং ব্যবহার করবে, তিনি ছিলেন অধীন প্রজা। তো এখন আমরা প্রজার মধ্যে দুইটা ধরন দেখেছিলাম অকৃষি প্রজার মধ্যে। একজন ছিল কি যে 12 বছরের অধিক সময় ধরে যিনি ভূমি ব্যবহার করতেছেন তিনি ছিলেন স্থায়ী প্রজা, আর এক বছরকার বেশি সময় এবং 12 বছরকার কম সময়ের জন্য জমি ব্যবহার করেছিলেন এরকম এক ধরনের প্রজা ছিল। সে প্রজা এই অস্থায়ী প্রজা। আর এই অস্থায়ী প্রজাকেই আমরা সাধারণত ধরতে পারেন যে অধীন প্রজা। অর্থাৎ প্রজা যে দুইটা শ্রেণী, একটা ছিল কি অকৃষি প্রজা, আর একটা ছিল কি অধীন প্রজা। তো এই অকৃষি প্রজার অধীনে যে প্রজারা থাকতো তারাই ছিল কি অধীন প্রজা। এরাই এই প্রজারা সাধারণত আমরা দেখব যে 7 ধারা এবং 9 ধারার মধ্যে যে বিষয়গুলো দেখেছি যে এক বছরের বেশি এবং 12 বছরের কম সময় ধরে এই প্রজারা কি করেছিল, জমি দখল করে রেখেছিল। এখন প্রথমেই এই প্রজার বিধিবিধান নিয়ে আলোচনা করতে গেলে আমাদের আসে একদম 20 ধারা, যে একজন অধীন প্রজার উচ্ছেদ প্রক্রিয়া। তার মানে আমরা জানলাম যে একজন অকৃষি যিনি প্রজা 12 বছরের অধিক সময় ধরে জমি দখলের মধ্যে রেখেছেন, তাকে কিন্তু আমরা কি করতে পারবো না, উচ্ছেদ করতে পারবো না। কিন্তু অধীন প্রজাকে কিন্তু কি হবে, উচ্ছেদ করা সম্ভব। তো অধীন প্রজার উচ্ছেদ প্রক্রিয়াটা কি হবে সেই বিষয়টা নিয়ে এখানে বলা হয়েছে। আচ্ছা, তো অধীন প্রজা প্রথম উচ্ছেদ প্রক্রিয়া হবে কি, তিনি 4 ধারার বিধান লঙ্ঘন করেছেন কিনা। তাহলে আমি আবার যদি বলি যে 4 ধারার মধ্যে বিষয়টি কি ছিল, 4 ধারার মধ্যে ছিল তিনটি বিষয়, যে একটা জমি কোন উদ্দেশ্যে, অকৃষি জমি কোন উদ্দেশ্যে নিজেদের নিয়ন্ত্রণে রাখবেন, সে উদ্দেশ্যের কথা বলা হয়েছে। উদ্দেশ্য ছিল টোটাল এই তিনটা উদ্দেশ্য ছাড়া কেউ অকৃষি ভূমি দখল রাখতে পারবে না। এখন একজন অধীন প্রজা এই তিনটা উদ্দেশ্যের কোনো একটা উদ্দেশ্য যদি ভঙ্গ করে তাহলে কিন্তু ধরে নিতে হবে যে ওই প্রজাকে উচ্ছেদ করা যাবে। ওকে, তাহলে উদ্দেশ্যগুলো কি ছিল, যেমন বসত বাড়ি বা আবাসিকতার লক্ষ্যে যদি ভূমিটা ব্যবহার করে না করে তাহলে উচ্ছেদ করা যাবে। শিল্পদ্রব্য উৎপাদন বা ব্যবসায়িক লক্ষ্যে যদি ব্যবহার না করে তাহলে যাবে, এবং ধর্মীয় বা অন্যান্য উদ্দেশ্য যদি ব্যবহার না করে তাহলে তাকে উচ্ছেদ করা যাবে। তো এটা ছিল প্রথম, যে একজন অধীন প্রজাকে কীভাবে উচ্ছেদ করব। এই একই উদ্দেশ্যে কিন্তু একজন স্বাধীন প্রজা বা যাকে আমরা বলি অকৃষি প্রজা, 12 বছরের অধিক সময় ধরে যিনি ভূমি দখলের মধ্যে রেখেছেন তাকেও কিন্তু উচ্ছেদ করা যাবে। তার মানে এই তিনটা হচ্ছে একদম মাদার সেকশনের মাদার বিধান।
এই তিনটা বিধান লঙ্ঘন যদি করা হয় তাহলে অধীন প্রজা হোক, স্বাধীন প্রজা হোক, অকৃষি প্রজা হোক, প্রত্যেক প্রজাকে উচ্ছেদ করা যাবে। ওকে, তারপর হচ্ছে লিখিত লিজের মেয়াদ শেষ হলে তাহলে একটা নির্দিষ্ট সময় 2 বছর, 4 বছর, 5 বছর, 6 বছরের জন্য ধরেন লিজ নিয়েছে, লিজের মেয়াদটা শেষ হয়ে গেছে, তাহলে লিজের মেয়াদ শেষ হয়ে গেলে তো স্বাধীন প্রজাকে অবশ্যই তার দখল ছেড়ে দিতে হবে। তারপর 3 নম্বর বলছে কি, লিখিত লিজ না থাকলে অথবা লিখিত লিজের মেয়াদের কথা না থাকলে প্রজাস্বত্বের 1 বছর অতিক্রান্ত হওয়ার পর 6 মাসের নোটিশ। অর্থাৎ এখন দেখা গেল লিজ নিল বা তাকে লিজ দেওয়া হলো একজন প্রজাকে, কিন্তু লিজে মেয়াদ উল্লেখ করা নাই যে কত মেয়াদে বা কতদিন ধরে তিনি এই ভূমিটা ভোগ দখলের মধ্যে রাখবেন। তো এরকম যদি লিজের মেয়াদ দেওয়া না থাকে তাহলে কি হবে, যে এই লিজ সম্পাদন হওয়ার পর 1 বছর অতিক্রান্ত হলে পরবর্তী 6 মাসের নোটিশ দিয়ে যে কোনো সময় তাকে কি করা যাবে, উচ্ছেদ করা যাবে। তো এটা গেল 3 নম্বর বিষয়। 4 নম্বর, মানে উচ্ছেদ প্রক্রিয়াটা কথা গেলে আমি এমনি এমনি বলে দিলাম যে হ্যাঁ আমি আপনাকে উচ্ছেদ করবো, আপনি ভূমি থেকে চলে যান, যে আপনার এখানে মেয়াদ শেষ হয়ে গেছে, তা কিন্তু কখনোই হবে না। এটা করতে গেলে অবশ্যই 70 ধারার অনুযায়ী কোনো দখলদার অকৃষি প্রজাকে উচ্ছেদ করার জন্য অবশ্যই দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে হবে। কি করতে হবে তাহলে? দেওয়ানি আদালতে অবশ্যই মামলা দায়ের করে, মামলা দায়ের করার পর মামলার ডিক্রি নিতে হবে, মামলার ডিক্রি নেওয়ার পর তাকে উচ্ছেদ করা যাবে। ওকে, তাহলে এটা আমরা 20 ধারা দেখলাম। এবার আসা 23 ধারার মধ্যে কি বলছে দেখেন, অকৃষি জমি হস্তান্তর পদ্ধতি এবং ভূস্বত্বাধিকারীর উপর নোটিশ প্রদান প্রক্রিয়া। ওকে, তাহলে যে অকৃষি ভূমি যেগুলো আছে এগুলো কিভাবে হস্তান্তর করা হবে, অর্থাৎ হস্তান্তর পদ্ধতি এবং নোটিশ প্রদানের প্রক্রিয়াটা কি। তার মানে হস্তান্তর করতে গেলে যে নোটিশ প্রদান করতে হবে কাকে, যে আমি তো ওই অকৃষি জমিটা কারো না কারো নিয়ন্ত্রণে নিয়েছি, কার কাছ থেকে জমিটা নিয়েছি এবং ওই জমির কোনো সহশরিক আছে কিনা, বা আমি যে জমিটা ভোগ দখল করতেছি এটা আমি হস্তান্তর করব, তাহলে এই জমিতে অন্য কারো স্বার্থ আছে কিনা। তো এই সংশ্লিষ্ট বিষয়গুলো আগে জেনে সংশ্লিষ্ট পক্ষ তাকে কি দিতে হবে, নোটিশ দিতে হবে। তো এটা এখানে বলছে দেখেন, প্রথম কথা হচ্ছে এরকম অকৃষি জমি হস্তান্তর করতে গেলে অবশ্যই হস্তান্তর দলিল লিখিত হতে হবে এবং রেজিস্ট্রিকৃত হতে হবে। ওকে, 2 নম্বর কি, হস্তান্তর দলিলের মধ্যে বিক্রয় মূল্য উল্লেখ থাকতে হবে। যদি হস্তান্তর দলিলের মধ্যে বিক্রয় মূল্য উল্লেখ না থাকে তাহলে কিন্তু হস্তান্তর বৈধ হবে না। ওকে, 3 নম্বর বলছে ওই জোত জমা, যে জোত জমাটা আমরা কি করব, হস্তান্তর করব, সেই হস্তান্তর জোত জমা যদি কোনো সহ অংশীদার থাকে তাহলে তাকে নোটিশ প্রদান করতে হবে যে আমি এই অংশটুকু বিক্রি করতে চাচ্ছি, এই বিক্রিতে আপনার কোনো ক্লেম আছে কিনা, বা এই বিক্রি আমি যে করতেছি আপনি ক্রয় করবেন কিনা। কারণ নোটিশের মেইন বিষয়বস্তু হচ্ছে এটা, যে জানানো যে আপনার এই সম্পত্তির মধ্যে কোনো একটা অধিকার আছে, এই অধিকারটা আপনি এখন প্রয়োগ করবেন কিনা, আমি তো জমি বিক্রি করে দেবো, আপনার অধিকার প্রয়োগ করার জায়গা হচ্ছে আপনাকে জমিটা কিনে নিতে হবে। তো আপনি যদি কিনে নিতে না চান সেক্ষেত্রে বলে দেবেন যে না ঠিক আছে এই জমি তো কিনবেন না। তো এই বিষয়টা জানানোর জন্য, অর্থাৎ ওই জমির অন্য কোনো সহশরিক আছে কিনা বা অগ্রাধিকারের ভিত্তিতে কেউ জমিটা আগে কিনতে পারে এমন কেউ আছে কিনা, এর জন্য কিন্তু কি করতে হবে, নোটিশ দিতে হবে। 3 নম্বর, এখন যে ভূস্বামীর নিয়ন্ত্রণে থেকে আমি এই জমিটা ব্যবহার করতেছি, আমি ধরেন স্থায়ীভাবে লিজ নিলাম একজন জমিদারের কাছ থেকে, ভূস্বামীর কাছ থেকে, তাহলে এই জমিটা এখন আমি কি করব, আবার অন্য কারো কাছে হস্তান্তর করব। তাহলে ওই জমিদারকে বা ভূস্বামীকে বা প্রকৃত মালিককে আমাকে নোটিশ দিতে হবে যে জমিটা আমি আপনার কাছ থেকে নিয়েছিলাম, আমি আমার কাছে জমিটা রাখবো না, আমি অন্য কারো কাউকে জমিটা দিয়ে দিচ্ছি, বিক্রি করে দিচ্ছি। তো এটা তাকে জানাইতে হবে, কেন তখন যার কাছে বিক্রি করবে তার সাথে ওই জমিদার বা ভূস্বামীর সম্পর্ক হবে। তা আমি যদি হস্তান্তর করে দিই একটা জমি, তাহলে তো আমার সাথে আর ওনার সম্পর্ক থাকতেছে না, আমি যার কাছে বিক্রি করতেছি তার সাথে ভূস্বামী তখন সম্পর্কটা তৈরি হবে। এ কারণে কিন্তু ভূস্বামীকেও জানাতে হবে বিষয়টা, তো এটা মানে কি ভূস্বামীকেও জানাতে হবে। ওকে, এখন এখানে একটা বিষয় আছে যে এই বিষয়গুলো কিন্তু প্রযোজ্য একটি ক্ষেত্রে হবে না, একটি ক্ষেত্রে বিষয়গুলো প্রযোজ্য হবে নাকি যদি সরকারি দাবি আদায় আইন, পাবলিক ডিমান্ড রিকভারি আইন 1913 বা সরকারি দাবি আদায় আইন 1913 সালের অনুযায়ী দেখা গেছে কোনো জমি দীর্ঘদিন ধরে খাজনা বাকি হয়ে আছে, কোনো জমির কোনো ওয়ারিশ নেই, কোনো জমি দীর্ঘদিন থেকে কোনো প্রকারের দায় দায়িত্ব ছাড়া পড়ে আছে, তো এরকম জমি কি বিশেষ করে খাজনা যদি বকেয়া পড়ে তাহলে কিন্তু সরকার ওই জমি শেষে বিক্রি করে হলেও কি করে ওই খাজনা আদায় করে নেয়, এটা হচ্ছে সরকারি দাবি আদায় আইন। এখন সরকারি দাবি আদায় আইনের আওতায় যদি নিলামে বিক্রি করা হয়, কি করা হয়, নিলামে বিক্রি হয়, সরকারি দাবি আদায় অনুযায়ী নিলামে বিক্রি করা হলে কিন্তু এই সকল বিষয়ের কোনো কিছু প্রয়োজন নেই। অর্থাৎ সরকারি দাবি আদায় আইন 1913 এর মাধ্যমে যদি সার্টিফিকেট প্রদান বা নিলামে বিক্রি করা হয় তাহলে উপরের বিধানগুলো, উপরের বিধান বলতে কোনগুলো বিধানকে বোঝাচ্ছে, এই বিধানগুলো কোনো প্রকারের প্রয়োজন নাই। ওকে ওকে আমরা এখান থেকে গুরুত্বপূর্ণ বিষয়টি দেখলাম। এখন সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা ছিল কি অগ্রক্রয়। অগ্রক্রয়ের ধারা হচ্ছে 24। অগ্রক্রয়ের ধারা হচ্ছে 24, এখানে একটু ভুল ক্রমে ধারাটা উঠে গেছে। তাহলে অগ্রক্রয়ের ধারা কত? অগ্রক্রয়ের ধারা হচ্ছে 24। আচ্ছা, তাহলে আমরা একটু 24 ধারা বিষয়টি দেখার চেষ্টা করব। অগ্রক্রয়ের ধারা হলো 24। অগ্রক্রয়টা বলার আগেই আপনাদের দুটি বিষয় বলে নেই, সেটা হচ্ছে আসলে অগ্রক্রয়টা কি, অগ্রক্রয়ের আমার সংজ্ঞাটাকে জানতে হবে। অগ্রক্রয় হচ্ছে এক প্রকারের অধিকার। সেই অধিকারটা কি? একটা জমি ক্রয় করার ক্ষেত্রে একজনকার আগে যে আমার অধিকার বা অগ্রাধিকারের ভিত্তিতে যে অধিকার, এটাই হচ্ছে অগ্রক্রয়। দেখেন অগ্রক্রয়ের সংজ্ঞাটাতে এখানে কি বলছে, অগ্রক্রয়ের সংজ্ঞাটাতে বলছে যে কোনো স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে একজন ব্যক্তির আগে অপর ব্যক্তির অগ্রাধিকারের ভিত্তিতে ক্রয় করার যে অধিকার তাকে বলে অগ্রক্রয়। তার মানে একজন ব্যক্তি ক্রয় করার আগেই অন্য একজন ব্যক্তির ক্রয় করার অধিকার, একেই বলে অগ্রক্রয়। ওকে, অগ্রক্রয় ব্যক্তিবর্গকে এখন অগ্রক্রয়কে তিন ভাগে, তিন প্রকারের ব্যক্তি অগ্রক্রয় হতে পারে। তিন প্রকারের ব্যক্তি অগ্রক্রয় হতে পারে। তো এক প্রকারের ব্যক্তি হচ্ছে সাপি শরিক। সাপি শরিক ব্যক্তিটা হচ্ছে যে ধরুন এটা একটা ভূমি, এই ভূমি, তো এই ভূমির মধ্যে ধরেন কি করেছে, তিনজন মালিক আছে। এই ভূমির মালিক কয়জন? তিনজন। তিনটে অংশ আমি এখানে করলাম, কটা অংশ করলাম, ধরেন তিনটে অংশ করে দিলাম, দুইটা অংশ আর ধরেন এইদিকে একটা অংশ, তাহলে তিনটে অংশ আমি করে দিলাম, একটা, দুইটা, তিনটা। ওকে, তাহলে তিনটা অংশের বন্টন করার মাধ্যমে বা বাটোয়ারার মাধ্যমে এই তিনজন কি, তিনজন ব্যক্তি, এটা একজনকার, এটা একজনকার, এটা একজনকার হয়েছে। এখন বিষয় হচ্ছে ধরেন এই সম্পত্তিটা কি করা হবে, বিক্রি করা হচ্ছে। তো এই সম্পত্তিটা যখন বিক্রি করা হবে তখন এই যে বাকি এই পাশে দুজন, তো এইজন এবং এই জনের যে সম্পত্তি আছে, এটা তো সম্পূর্ণ একটা জমি ছিল এক সময়, সম্পূর্ণ জমি একটা ছিল না। তো এই যে দুইজন এই জমিটা আগে কেনার অধিকার রাখে, তার মানে যে এই জমিটা যখন আমি অন্য কারো কাছে বিক্রি করতে যাব, ধরেন বির কাছে বিক্রি করতে যাচ্ছি, তাহলে আগে এই ব্যক্তিকে এবং এই ব্যক্তিকে জানাইতে হবে আমি সম্পত্তিটা বিক্রি করতে চাই, আপনি নেবেন কিনা। কেননা এনারা সহশরিক ছিল এই ভূমির মধ্যে। সহশরিক কেন? যে ধরেন বাবার এই সম্পূর্ণ সম্পত্তিটা ছিল, এই সম্পূর্ণ সম্পত্তিটা পরবর্তীতে তিন ভাই পৃথক পৃথকভাবে ভাগ করে নিয়েছে। তার মানে একটা জমি থেকে কিন্তু তিনটা জমি হয়ে গেছে তিনজনের ভাগে। তার মানে বাবার সম্পত্তি ছিল, তার মানে তার তো আগে একটা ক্রয় করার অধিকার দিতে হবে। এটা ছিল সাপি শরিক, মানে একদম সহশরিক যারা। দ্বিতীয় বলছে সাপি খালিক। সাফি খালিক হচ্ছে এই সহশরিক না, সাফি খালিক হচ্ছে এমন একটা ব্যক্তি যে ওই জমিতে সুবিধা ভোগ করে। ধরুন এই জমিতে একটা পাশে একটা বাড়ি আছে, কি আছে, বাড়ি আছে। এখন এই বাড়ির লোকেরা কি করে, এ বাড়িতে যখন বৃষ্টি আসে বা যে কোনো রকমের আলো বাতাস এই জমিটার উপর দিয়ে আসে, এই জমিটার উপর দিয়ে এই বাড়িটাকে কি করে আলো বাতাস দেয় বা পানি নিষ্কাশন হয়ে যায়। তো এমন যদি ক্ষেত্র থাকে যে এই ব্যক্তির কোনো প্রকারের স্বার্থ আছে এই জমির উপর, অর্থাৎ ধরেন এ ব্যক্তির স্বার্থ কোনোভাবে এই বি জমির উপর আছে, বি জমির উপর আছে, তাহলে এরাই হবে সাফি খালিক, অর্থাৎ এনাকেও কেনার অধিকার দিতে হবে। তাহলে ধারাবাহিকভাবে প্রথমে সাফি শরিক, সাফি শরিক যদি না থাকে তাহলে সাফি খালিক পাবে। ওকে, তারপর তিন নম্বর হচ্ছে সাফি, যার মানে সংলগ্ন ভূমির মালিক, কোনো স্বার্থ নাই। ধরেন এখন এখানে এটা আমরা জমি দেখলাম, এটা ধরেন একটা জমি, তাহলে এই জমির সাইডে তো আরও কোনো জমি থাকতে পারে, তাহলে এই জমি বিক্রি করা হচ্ছে, এই জমি বিক্রি করা হচ্ছে, তাহলে এই তো সংশ্লিষ্ট ভূমি হচ্ছে এটা, তাহলে এই মালিকের একটা অধিকার আছে এই জমি কেনার, এটা কিন্তু সহশরিক না, বা এই জমির সাথে তার অন্য কোনো সুবিধা নেই, শুধু সাইডে জমি থাকার কারণে ইনি ওই জমিটা কেনার একটা অধিকার পাচ্ছে। এনার অধিকার হচ্ছে 3 নম্বর। 1 নম্বর অধিকার হচ্ছে সাফি শরিক, সাফি শরিকে যদি না থাকে তাহলে 2 নম্বর অধিকার প্রয়োগ করবে, 2 নম্বরও কেউ যদি অধিকার প্রয়োগ না করে তাহলে 3 নম্বর অধিকার প্রয়োগ করবে। একই সাথে 2 নম্বর, 3 নম্বর বা 1 নম্বর সবাই অধিকার প্রয়োগ করতে পারবে না, যে কোনো একটা শ্রেণী অধিকার প্রয়োগ করতে পারবে হায়ার এসি অনুযায়ী। ওকে, তো এখন তাহলে এখানে 24 ধারা বিধানটাতে কি বললো? 24 ধারা বিধানটা যেহেতু বললো যে অগ্রক্রয়ের অধিকার, তাহলে অগ্রক্রয়ের অধিকারে কি বলা আছে এখানে আমরা একটু দেখি। এখানে অগ্রক্রয়ের অধিকার দেখা আছে, দেখেন যে এই ধারার নোটিশ জারি 4 মাসের মধ্যে আদালতে আবেদন করতে হবে। তার মানে কি, আমি জমিটা বিক্রি করব, বিক্রি করার জন্য জানিয়েছি, তাহলে কাকে জানিয়েছি? যে এই জমিটা কিনতে ইচ্ছুক, একটু কালারটা দিয়ে দেই। ওকে, তো এই যে সরি, তাহলে কি নোটিশ জারি 4 মাসের মধ্যে আদালতে আবেদন করতে হবে। তার মানে যখনই কেউ একটা সংলগ্ন ভূমি বিক্রি করতে চাবে, সরি এরকম একটা ভূমি বিক্রি করতে চাবে, তার সহশরিককে কি দেবে? নোটিশ দিতে হবে। প্রথম কথা হচ্ছে সহশরিককে নোটিশ দিয়ে জানাইতে হবে। এখন নোটিশটা দিলাম, নোটিশ দেওয়ার 4 মাসের মধ্যে কি আদালতের মধ্যে আবেদন করতে হবে যে হ্যাঁ এই জমিটা যেহেতু অগ্রক্রয়ের অধিকার আমার আছে, এই জমিটা আমি কিনতে চাই। অথবা দেখা গেল যে নোটিশ দিল না, তো যদি নোটিশ না দেয় বা নোটিশ গোপন রাখে, তাহলে যেদিন শুনতে পারবে যে জমিটা বিক্রি হয়ে গেছে সেদিন থেকে পরবর্তী 4 মাসের মধ্যে কি করতে হবে, তাকে আদালতের মধ্যে আবেদন করতে হবে। প্রথম কথা হচ্ছে অগ্রক্রয়ের অধিকার প্রয়োগ করতে গেলে অবশ্যই আদালতের মাধ্যমে বিষয়টা সেটেল করে নিতে হবে, অন্য কোনোভাবে সেটেল করার কোনো প্রকারের সুযোগ নেই। ওকে, তারপর এখানে দেখতেছি আবেদনের সাথে উক্ত জমির বিক্রয় মূল্যে শতকরা 5% ক্ষতি। ওকে, তার মানে ধরেন 10,000 টাকা যদি জমিটা বিক্রি করা হয়, তাহলে 10,000 টাকার 5% করতে হবে। 5% করে ওই 10,000 টাকা, ওই 10,000 টাকা কত টাকা, 10,000 টাকা প্লাস এটারে 5% যে সুদ, 5% হারে ক্ষতিপূরণ, 5% ক্ষতিপূরণ হিসাব করতে হবে। হিসাব করে যা হবে তাহাই আদালতে সাবমিট করতে হবে, অর্থাৎ আবেদন করার সাথে সাথে। ওকে, দ্বিতীয় নাম্বার কি, এরপর আদালতের নোটিশ প্রদান, এরপর কি হস্তান্তর গ্রহীতাকে বা যিনি সম্পত্তিটা নিল তাকে নোটিশ প্রদান করবে যে এই সম্পত্তিটা তো আপনি নিয়েছেন, কিন্তু আপনার নেওয়ার আগেও আরেকজনকে নেওয়ার অধিকার ছিল, এই সম্পত্তিটা তাকেই দিতে হবে। তা এখন এনার লাভ কি, এনার লাভ হচ্ছে যে 5% ক্ষতি ইয়ে দিচ্ছে, ক্ষতিপূরণ তো অবশ্যই দিচ্ছে, এনার তো লস নাই, অর্থাৎ যিনি সম্পত্তিটা নিয়েছেন কিনে অলরেডি, তার তো কোনো লস হচ্ছে না এখানে। ওকে, তারপর হচ্ছে অগ্রক্রয় আবেদনকারী উক্ত ব্যয়ের সাথে, এখন দেখা গেল যে অগ্রক্রয় করার জন্য আবেদনকারী উক্ত ব্যয় এবং সাথে 6% আদালতে জমা করিবেন। অর্থাৎ ওই যে জমিটা নিল, এই জমিটা যদি কোনো প্রকারের ব্যয় করে থাকে, অর্থাৎ হস্তান্তর গ্রহীতা যার কাছে জমিটা বিক্রি করা হলো, যার কাছ থেকে আদালত ছিনিয়ে নিয়ে আবার অগ্রক্রয়ের অধিকারকারী ব্যক্তিকে দিচ্ছে, তিনি যদি ওই জমিতে কোনো ব্যয় করে থাকেন, ওই ব্যয়ের উপরও 6%, 5%, 25%, 25, 6.25% সুদ সহ আদালতে জমা করতে হবে। তার মানে এখানে গেল এই যে টাকাটা মূল অর্থ প্লাস 5% সুদ প্লাস ব্যয়ের সাথে 6.25%। ওকে, নির্ধারিত সময়ের মধ্যে অথবা আদালতের নোটিশ জারি হওয়ার 1 মাসের মধ্যে সহশরিক। এখন দেখা গেল যে এই ভূমিটা নেওয়ার জন্য সহশরিকের মধ্য থেকে তিনজন সহশরিক আছে, তিনজন সহশরিকের মধ্য থেকে দুইজন আবেদন করলো। কয়জন আবেদন করলো? দুইজন আবেদন করলো 4 মাসের মধ্যে। পরবর্তীতে দেখা গেল যে এই যে এরা আবেদন করলো 4 মাসের মধ্যে, পরবর্তীতে আর একজন বাকি থাকলো না। এই যে ব্যক্তি বাকি থাকলো তিনি চাইলো যে না, আমিও তাহলে জমিটাতে আবেদন করি, যেহেতু আমারও স্বার্থ আছে, আমিও জমিটার কিছু অংশ নিই। তাহলে তাকে কিন্তু আবার এই যে নোটিশ জারি করার পরবর্তীতে, এই সহশরিকের আবেদন করার পরবর্তীতে তাকে কয় মাসের মধ্যে করতে হবে? তাকে 1 মাসের মধ্যে আবেদন করতে হবে। তার মানে ধরেন রহিম, করিম এবং আমানত, তিনজন ভাই আমানত জমিটা বিক্রি করতেছে অন্যজনের কাছে। তো এখন রহিম আর করিমের মধ্যে রহিম সহসরি কী করেছে, আবেদন করেছে যে এই জমিটা আমি কিনবো আদালতের কাছে, তাহলে করিম বাকি থাকলো। তাহলে রহিমের আবেদন করার এক মাসের মধ্যে আবার করিমকেও আবেদন করতে হবে যে না এই জমিটি মানে যোগ হওয়া আর কি, আপনি ধরতে পারেন যে সহশরিক যোগ হওয়ার মেয়াদ হচ্ছে এক মাস, অর্থাৎ সহশরিক কী হবে যে আদালতের মামলার মধ্যে যোগ হওয়ার জন্য যে আমি জমিটা নিতে চাই। ওকে, তাহলে হস্তান্তরকারী তার ব্যয় নিয়ে আবেদনকারী কোনো প্রশ্ন উত্থাপন করতে আদালত তদন্ত করবে। এখন দেখা গেলো হস্তান্তরকারী কোনো ব্যয় করছে যে ব্যয়টা আনরিজনেবল মনে হচ্ছে, তাহলে আদালত তদন্ত করবেন। আদালতের কোনো রায় সংক্ষুব্ধ হলে আপিল করার সুযোগ আছে এবং অত্র ধারার কোনো কিছু মুসলিম আইনের অগ্রাধিকার থেকে বঞ্চিত করা যাবে না। তার মানে মুসলিম আইনে যা কিছু আছে তাহা এই আইনের ঊর্ধ্বে হবে, তার মানে মুসলিম আইনকে অগ্রাধিকার দেওয়া হয়েছে এই আইন থেকে। ওকে, তাহলে মুসলিম আইনকে অকৃষি প্রজাস্বত্ব আইন থেকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হয়েছে। ওকে, তাহলে এবং সর্বশেষ বিষয়টি বলছে অকৃষি আইন অনুযায়ী সাফিজার অকৃষি জমিতে অগ্রক্রয় করার কোনো অধিকার নাই। খুব সুন্দর কথা। তার মানে সংলগ্ন ভূমির মালিক যিনি, এটা থেকে আমরা কি বলতে পারি, সংলগ্ন ভূমির মালিক, তার মানে এই যে সাফিজার, ইনি কিন্তু কোনো প্রকারের অগ্রক্রয়ের আবেদন করতে পারবে না। এটা কয় ধারা অনুযায়ী? এই 24 ধারা অনুযায়ী সাফিজার অকৃষি ভূমির ক্ষেত্রে অগ্রক্রয়ের অধিকার প্রয়োগ করতে পারবে না। যাই হোক, আমরা আজকের পর্যায়ে যে বিষয়টা দেখলাম তারপরে কিছু সামারি করি, তাহলে দেখবো এখন অধীন প্রজা দেখলাম, অধীন প্রজাকে কীভাবে উচ্ছেদ করা যাবে সেই প্রক্রিয়াটা দেখলাম। তারপর এখানে আমরা দেখলাম যে অকৃষি ভূমি পদ্ধতি ভূস্বত্বাধিকারীকে নোটিশ প্রদান করতে হবে এবং সর্বশেষ দেখলাম যে প্রিএমশন অগ্রধিকার কীভাবে হবে। অগ্রক্রয়ের অধিকার তিন প্রকার ব্যক্তি প্রয়োগ করতে পারে, সাফি শরিক, সাফি খালিক এবং সাফিজার। সাফি শরিক হচ্ছে সহশরিক, সাফি খালিক হচ্ছে কি কোনো ওই জমি থেকে সুবিধা ভোগ করে, সাফিজার সংলগ্ন ভূমির মালিক। এবং 24 ধারায় অগ্রক্রয় অধিকারগুলো কীভাবে প্রয়োগ করা হয় সেগুলো সম্পর্কে এখানে বলা হয়েছে। আমরা পরবর্তী পর্বে উন্নয়ন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব এবং তার মাধ্যমে আমরা অকৃষি প্রজাস্বত্ব আইনের ধারাবাহিক ক্লাসগুলো একদম শেষ করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।